চার দিন ধরে হাসপাতালে নিবিড় পরিচর্যায় খালেদা জিয়া।
বেগম জিয়া যখন কোথাও বক্তব্য দিতেন, বক্তব্যের আগে সে কি বলতেন চলুন একটু সবাই শুনে আসি।
বিসমিল্লাহির রহমানির রহিম। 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 বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই দেশ, এই দেশের মাটি মানুষ আমার সবকিছু।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি মানুষই আমার সবকিছু। কাজে আমি দেশের বাইরে যাব না।
পরিবার ছাড়াই খালেদা জিয়ার জীবনটা কেটেছে।
আমার এই স্বজনহীন জীবনেও দেশবাসী আমার স্বজন। আল্লাহ আমার একমাত্র ভরসা। আমি যেমন থাকি, যেখানেই থাকি, যতক্ষণ বেঁচে থাকবো দেশবাসীকে ছেড়ে যাব না।
বেগম জিয়া কেমন ছিলেন চলুন একটু মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর মুখ থেকে শুনে আসি।
দেশ নেত্রী, দেশের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া পরিষ্কার করে বলেছেন, এদেশের আলেমদের সাথে, ইসলামী আন্দোলনের সাথে এই জঙ্গির সন্ত্রাসের কোনো সম্পর্ক নাই।
ইসলাম এবং ইসলাম ধর্মের মানুষদেরকে নিয়ে বেগম জিয়ার কিছু কথা।
ইসলাম শান্তির ধর্ম, আপনারা সেই ধর্ম শান্তির ধর্মের নেতা। হিংসা, হানাহানি, সন্ত্রাস ও জঙ্গির কোনো স্থান ইসলামে নেই। ইসলাম শান্তির পক্ষে, মুসলিমের পক্ষে, ইনসাফের পক্ষে, সুশাসনের পক্ষে, মৈত্রীর পক্ষে, সাম্যের পক্ষে, মানুষের অধিকার ও নিরাপত্তার পক্ষে।
বেগম খালেদা জিয়াকে নিয়ে হাসনাত আবদুল্লাহর বক্তব্য।
উনি যেন দ্রুত সুস্থ হয়ে উঠেন এবং হাসিনার ফাঁসি যেন উনি দেখে যেতে পারেন।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া অনেক অসুস্থ। তিনি ঢাকার এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন। বাংলাদেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের মানুষ তার জন্য দোয়া করতেছেন, কারণ তিনি অত্যন্ত ভালো মানুষ এবং ভালো মনের মানুষ ছিলেন। ভাই, আমি কিন্তু কোনো দলের রাজনীতি করি না। আমার কথা হচ্ছে যে ভালো ব্যক্তি সে যে কোনো দলের হোক, কোনো সমস্যা নাই, তার কথা আমরা বলতেই পারি, তার জন্য আমরা দোয়া করতেই পারি। অনেকেই বলে বিএনপি খারাপ। ভাই, দল ভাই খারাপ হইতে পারে, দলের ভাই বদনাম থাকতে পারে, কিন্তু দলের যে নেত্রী বা নেতা তাদের কিন্তু কোনো বদনাম নাই, তারা কিন্তু খারাপ হয় না। দেশ নেত্রী খালেদা জিয়া কিন্তু অত্যন্ত ভালো মানুষ ছিলেন, জিয়াউর রহমান কিন্তু অত্যন্ত ভালো লোক ছিলেন। সর্বশেষ বলতে চাই, ম্যাডাম খালেদা জিয়ার জন্য আমরা সবাই দোয়া করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।